বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্বদানকারী ধামসোনা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন খন্দকার বিপ্লব এর মরদেহ ময়নাতদন্তের জন্য অদ্য 30শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার খন্দকার বাড়ির পারিবারিক কবরস্থান থেকে লাশ উত্তোলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার চঞ্চল গোলদার, আশুলিয়া থানার কর্তব্যরত এসআই মোহাম্মদ মাহমুদুল হাসান, মঠবাড়িয়া থানার কয়েকজন পুলিশ কর্মকর্তা সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শতাধিক মানুষ।
সরাই দেন, শুধুমাত্র সংশ্লিষ্ট যারা, সেটা তো ইয়া থাকে। আর ডাক্তার আমি
সেটা আছে, আমার হেল্পার তো একজন লাগবে।
এই হুজুর, এই তোমরা যাও।
যাও, যাও, তোমরা সরো, সরো। তোমরা ছোটর মধ্যে, আমি বড় হইছো।
যাও, যাও, তোমরা যাও, তোমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মাদ্রাসার দিক তাকান।
ঠিক আছে, আপনারা
কবর খোঁড়ার কার্যক্রম শুরু।